বুবলি অপু বিশ্বাসের ছেলে জয়কে সহ্য করতে পারেন না, হিংসাও করেন। অন্যদিকে অপু বিশ্বাস বীরকে নিজের সন্তানের মতোই ভালোবাসেন। আর এখান থেকে স্পষ্ট বোঝা যায় কে ভালো আর কে খারাপ। সম্প্রতি সময়ে ফেরদৌস হাসান, জয় চৌধুরী কিংবা বসুন্ধরা গ্রুপের মালিক নিয়ে নানা গুঞ্জন শোনা যাচ্ছে, তবে এসবের কোনো নির্ভরযোগ্য প্রমাণ নেই। বুবলির দিকে আঙ্গুল তুললে সেটিও কেবলই অনুমান, তবে গুজবে নয়, প্রমাণেই সত্যি সবকিছু। অপুর ছেলে জয় জয়ের কারণে আজ বুবলি সিনেমাতে আসতে পেরেছে। জয় গর্ভে থাকা সময় অপু বিশ্বাস কোনো সিনেমাতে কাজ করেননি। সেই সুযোগে সুপারস্টার শাকিব খানকে কাজে লাগিয়ে বুবলি চলচ্চিত্রে আসেন এবং বুবলি শাকিব খানের সাথে সুন্দর একটা সম্পর্ক তৈরি করেন। তখন থেকেই বুবলির কপাল খুলে গেল এবং বুবলি হয়ে ওঠেন বাংলাদেশের নাম্বার ওয়ান সিনেমার নায়িকা। তারপর থেকেই বুবলির চৌড়া কপাল, কপালও বড় হয়ে গেল, বুবলির কপালটাও খুলে গেল। তারপর থেকে শুরু হয় অপু বিশ্বাসের পিছনে লাগা বুবলির। যখন থেকে বুবলি শুনতে পেরেছে যে শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করেছে, বুবলি তিন দিন অজ্ঞান অবস্থায় হসপিটাল ছিলেন ভর্তি।